আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় Faridpur4 আসনের আপামর জনতা, ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসন। একটু আগে নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত একটি নোটিফিকেশন আমরা দেখলাম, সেখানে দেখা গেল ভাঙ্গা উপজেলা থেকে দুইটি ইউনিয়ন আলগি এবং হামিরদিকে বিচ্ছিন্ন করা হয়েছে। সকলেই জানেন যে এই দুই ইউনিয়ন আমাদের বিএনপি অধ্যুষিত এলাকা সবসময় বিগত দিনে। কি কারণে এই দুই ইউনিয়নকে বিচ্ছিন্ন করা হয়েছে তা আমাদের বোধগম্য নয়। আমাদের স্পষ্ট বক্তব্য, অনেকে আগে বলেছিলেন যে প্রয়োজনে আসন 5টি করা হোক। ভাঙ্গা উপজেলা আগে স্বতন্ত্র একটি আসন ছিল, সদরপুর চরভদ্রাসন একটি আসন ছিল স্বতন্ত্র। প্রয়োজনে অনেকেই বলেছেন প্রয়োজনে আসন 5টি করা হোক। আমরা ভাঙ্গা থানার জনগণকে নিয়ে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করছি। আমরা গতকাল কয়েক হাজার মানুষ নিয়ে প্রতিবাদ করেছি। আগামীকাল আমাদের কর্মসূচি আমরা পালন করব। আমাদের অঙ্গীকার, এই দুই ইউনিয়নকে ভাঙ্গার সাথে আমরা যে কোনো মূল্যে ফেরত আনব। এর জন্য আমাদের যা যা করার আমরা সব করব। আমি অঙ্গীকার করছি, আমাদের সাথে আপনারা থাকুন, ইনশাল্লাহ আমরা এর শেষ দেখে থামব। সবাইকে ধন্যবাদ।